আসসালামু আলাইকুম। ট্রপিক্যাল ল্যান্ড সার্ভে অনলাইনের পক্ষ থেকে আমি রবিন আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিওর যে টাইটেল, সেই টাইটেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আসলে কোন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো বা আলোচনা করব। একটি প্রাথমিক আলোচনা। আপনারা অনেকেই যারা অনলাইনে বা সরাসরি প্রতিষ্ঠানে ভর্তি হয়ে প্রশিক্ষণ নিচ্ছেন আমিনশীপ কিংবা সার্ভেইং এর উপরে, তারা একটা বিষয় নিয়ে খুব কনফিউশনে থাকেন, সেটা হচ্ছে বোর্ড ভাইবা। আপনারা জানেন বোর্ডে বা কারিগরি বোর্ডে তিনটা পরীক্ষা হয়, এক হচ্ছে লিখিত, প্র্যাকটিক্যাল এবং ভাইবা। লিখিত পরীক্ষা একটা কনফিডেন্স থাকে যে প্রশ্ন যা কিছু আসুক কিছু আমরা অন্তত লিখে দিয়ে আসতে পারবো, কিন্তু ভাইবা যখন আসে তখন তিন চারজন থাকে, একটা বোর্ড বোর্ড ভাইবা হয়, সেখানে একটা টেকনিক্যাল প্রশ্ন করলে দেখা যায় অনেক সময় কনফিডেন্স লেভেল নিচে থাকে, সেই ভয়ে একটা পারা প্রশ্ন আমরা প্রপার উত্তর দিতে পারছি না বা উত্তরটা প্রপারলি আমরা ডেলিভারি দিতে পারছি না। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আসলে ভাইবা কি ধরনের প্রশ্ন হয় বা কি কি প্রশ্ন করে থাকে সেটার উপর একটা কনফিউশন থাকে। তো এই বিষয়গুলির, এই জড়তাগুলি কাটানোর জন্যই মূলত আমি একটা সিরিজ নিয়ে আসছি আপনাদের জন্য, যেখানে দশ থেকে বারোটা পর্বে একটা সিরিজ হবে এবং সেখানে এক থেকে দেড়শো ভাইবা প্রশ্ন বা কোশ্চেন সলিউশনের একটা ব্যবস্থা থাকবে। আপনারা এটা লক্ষ্য করবেন যে আমি যেই কোশ্চেনগুলি আপনাদেরকে সলিউশন করে দেব এর থেকে আপনারা কমপক্ষে বারো থেকে পনেরো মার্কের কোশ্চেন পাবেন লিখিত পরীক্ষায়ও, অর্থাৎ ষাট মার্কের মধ্যে, সিক্সটি মার্কের মধ্যে আপনারা পনেরো মার্ক নিশ্চিত সেই ভাইবা পরীক্ষার প্রশ্নগুলো সলিউশন করলেও আপনারা পাবেন। অর্থাৎ এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রিপশন দিয়ে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং নিজে কিছু শিখুন, অবশ্যই অন্যকে শেখাবেন, অন্যকে শেখালে কখনোই কমে না। তো আজকে আমাদের ভিডিও, প্রাথমিক ভিডিও আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।